তো হ্যালো দাই, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো মেলা দিন বাদ দিয়ে ভিডিও পল্লীগ্রাম টিভি নিয়ে চলে এলাম। তো তোমরাকে নিয়ে আজকে মানে কি করে ট্যালেন্ট তৈরি করেছিল পল্লীগ্রাম টিভির ট্যালেন্টটা কীভাবে তৈরি করেছিল না করেছিল সেটা তোমরাকে ডিটেল করবো, ঠিক আছে? তো প্রথম শুরু করে হইতে এর আগে প্রথম তোমার পল্লীগ্রাম টিভি রবিউল, ঠিক আছে? রবিউল তোমার রাজমিস্ত্রি করে খেত, তোমার মোটামুটি তো রাজমিস্ত্রি করে খেত। একটা DSLR camera কিনেছিল তো দেখে মোটামুটি হয়তো 50-60 হাজার টাকা দামের ক্যামেরা কিনেছিল। উলি দেলিতে হয়তো ভিডিও করতো। একটা ট্যালেন্ট ছিল, ওর ট্যালেন্টটা বাদ হয়ে গেছিলো। দিয়ে লকডাউন তোমায় কী করেছিল, বাড়ি চলে এসেছিলো। লকডাউনের সময় তো রাজমিস্ত্রির কাজও হয়নি ইতে বাইরে বাড়ি এটা ও একটা প্ল্যান ভেবেছিল যে আমি একটা ট্যালেন্ট ঘুরবো। তো সর্বপ্রথম কাকে নিয়েছিল? তৌফিককে নিয়েছিল, তুহিনা ইথালমাকে নিয়েছিল, এইসব প্লেয়ারকে নিয়ে আর ইয়াদ মিয়াদকে নিয়ে ছোট্ট করে একটা ভিডিও করেছিল। সেই তোমার ছোট্ট করে ভিডিও করে তো পল্লীগ্রাম টিভি ট্যালেন্টে ছেড়েছিল, ঠিক আছে? ট্যালেন্টে ছেড়ে বেশ ভিউ দিয়েছিল। তারপরে ও আস্তে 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 মানে বড় টিম করেছে। তো কীভাবে করেছে না করেছে পুরো ডিটেলটা শুনে যাও। তো ফেন তারপরে ইউটিউব ট্যালেন্ট যখন খুলে, ঠিক আছে? তো একটা হিন্দি ট্যালেন্টের মানে ইউটিউব দেখে, তারপরে মানে ইউটিউব দেখে যে এরকম খেলে এরকম হলে ট্যালেন্টের ভিউজ বাড়বে, এরকম এক যা করলে তা ভিউজ কমবে, এরকম করে করে করে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে মানে আস্তে আস্তে ছেলে পেলেরাকে নিয়ে মানে ডাইরেক্টার হইতে ডাইরেক্টার হারুনকে থুয়েতে, ও হয়েছে ট্যালেন্টের মালিক, ঠিক আছে? তো কী করে আস্তে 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 উঠেতে সেটা তোমরাকে ডিটেল বলছি, চলো let's go. তখন লকডাউনে তখন মানে যখন ভিডিওটা ছাড়বে মনে করেছিল, তখন মানে বাচ্চা সব ছেলে পেলে লেগে মানে হয়তো তৌফিকরা বাচ্চা ছিল, তো তখন হয়তো নিয়ে ভিডিও করবো ভেবেছিল। তো তখন ও ভেবেছিল যে আমি তো এখানে অন্য ভিডিও টাইপের আছে আমাদের পশ্চিমবাংলায়, তো কমেডি টাইপের একটা ট্যালেন্ট খুলি। সেই কমেডি ট্যালেন্ট টাইপের ভেবে দেখুন ও খুলেছিল এই ট্যালেন্টটা, ঠিক আছে, পল্লীগ্রাম টিভি। তো এইখন ওর দেখো এইখন মোটামুটি দেখো ওদের ট্যালেন্ট প্রায় 11 লাখ 11 মিলিয়ন টাপ লাইক হয়ে গেছে, ঠিক আছে? আমাদের তো 1000 টাপ লাইক করতেই পোয়াদের ধুমে ফেলে দিতে, ঠিক আছে? তো ওই রকম ভিডিও করতে গেলে তোমরাও ওই রকমই করো, অবশ্যই সফল হবে ইনশাল্লাহ। তো আমার যদি ভিডিও তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তা তোমরা একটু টাপ লাইক মাপ লাইক করো, ঠিক আছে? তো ভিডিওটা ওই রকম সফল হয়েছিল। আর প্রথম হইতে প্রথম ক্যামেরা করতো মোবাইলে, ঠিক আছে? এখন DSLR হয়তো ক্যামেরা কিনেতে, হ্যাঁ তখন ক্যামেরা কিনেছিল, কিন্তু ক্যামেরাতে ভিডিও করতো না, মোবাইলেই করতো, ঠিক আছে? তো সর্বপ্রথম দেখুন ভিডিও করেছে সব মোবাইলের ক্যামেরাতে করেছে। তো তোমরা করো এরকমই, তোমরাও সফল হবে ইনশাল্লাহ। তো DSLR camera কিনে তারপরে তোমরা তো বললাম সফিক রাখে নিয়ে ভিডিও করেছে, তার আগে কি হয়েছিল সেটা বলে দিচ্ছি। তার আগে বড় মানুষরাকে নিয়ে হয়তো আমাদের সমান ছেলে পেলে নিয়ে তারাকে মানে ভিডিও করছিল, তাদের তো সংসার আছে, ই আছে, তারাকে এবার ভিডিও করার জন্য তারাকে পয়সা দিতে হবে, তারাকে তো পয়সা দেওয়ার লেগে ক্ষমতা ছিল না তখন, হয়তো ট্যালেন্ট এত বড় ছিল না, হয়তো 2-1 হাজার সাবস্ক্রাইব ছিল। তো তারাকে বাদ দিয়ে তখন লাস্ট পর্যন্ত তখন বড় ছোটো রাখে বেছে নিল, সফিক রাখে, ঠিক আছে, সফিক রাখে বেছে নিয়ে তখন উনি শুরু করলো। তারপরে যে ভিডিওটা তৈরি করেছিল সেই ভিডিওটা তো তোমরা দেখেছো ভাইরাল হয়েছে, সেই ভিডিও না তারপরে ও আস্তে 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 গিয়ে উঠেছে, ঠিক আছে। তো পুরা ডিটেলটা জানতে গেলে আরও যদি ডিটেল জানতে দাও তোমরা, তো ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমরা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, আর একটা সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে। তো চলো let's go, tata.